Hello friends, good evening, welcome to our channel. এখন সন্ধে সন্ধে আমরা বেরিয়ে পড়েছি রায়পুর থেকে ভিলাইয়ের উদ্দেশ্যে। তো রায়পুর থেকে ভিলাই আমরা কেন যাচ্ছি? আমরা রায়পুর থেকে ভিলাই যাচ্ছি, ওখানে একটা বজরংবলীর মন্দির আছে, সেখানে পুজো দিতে। তো আমরা প্রায়ই ওখানে গিয়ে থাকি, আমরা প্রায় সময় ওখানে গিয়ে পুজো দিই। যখনই আমাদের মনে হয় যে হ্যাঁ মন্দির যাব, তখনই আমরা চলে যাই। আর আমাদের গিয়ে খুব ভালো লাগে। আর কিছুদিন আগে যখন অলিভ অসুস্থ হয়েছিল, তা আমি তখন বজরংবলীকে বলে রেখেছিলাম, বাবা তাড়াতাড়ি আমার বাচ্চাটাকে ভালো করে দাও। তো তখন আমার বাচ্চা ভালো হয়ে গেছে, তাই ওর জন্য তো পুজো দিতে যেতেই হতো। সেই জন্য ভাবলাম আজকেই যাই, চলো ঘুরে আসি, তোমাদেরও দেখানো হয়ে যাবে মন্দিরটা। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এই দেখো আমরা প্রায় চলেই এসেছি। তো আর কিছুটা গেলেই মন্দির। বাস আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি। এই তো এবার লেফট সাইডে একটা গেট আছে, এই গেট দিয়ে চলে গেলে আরেকটু গিয়ে বজরংবলীর মন্দির। চলো তোমাদেরও খুব ভালো লাগবে, মন্দিরটা দেখাবো। ঠিক আছে, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আমরা চলে এসেছি। তারপর মন্দিরে পুজো দেওয়ার জন্য সব কিছু নিয়ে নিয়েছি। এই যে আমার বজরংবলী বাবা, দেখো, দেখেছো? পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, হ্যাঁ তোমরা দেখতে থাকো।
এখানে আসলে না আর যেতে ইচ্ছে করে না। আমরা পুজো দিয়ে অনেকক্ষণ বসে থাকি, বসে থেকে তারপরে আবার বাড়ি তো ফিরতে হবে, কেননা অনেকটা দূর তো, ভিলাই থেকে আবার রায়পুর ফিরতে হবে, সেই জন্য কিছু করার নেই, আবার বাড়ির দিকে রওনা দিতে হয়। সামনে থাকলে তো কাছাকাছি হলে আরও অনেকক্ষণ বসা যেত। এই ফেরার সময় অনেকক্ষণ বসেছিলাম, ফেরার সময় তারপরে আবার মনে হলো যে বাবার কাছে আর একবার মাথা ঠেকে নিই। এই তো দেখো, অলিভকেও প্রণাম করাচ্ছিলাম, আমিও প্রণাম করছিলাম, অলিভকেও আবার প্রণাম করাচ্ছিলাম। আর ভগবানকে বলছিলাম যে আমার বাচ্চাটাকে ভালো রেখো। তো এই তো এবার বাড়ি ফেরার পালা, এবার তো বাড়ি ফিরতে হবে, অনেকটা রাত হয়ে গেছে। দেখো মন্দিরটা এখন ফাঁকা, কেন অনেক রাত, তো সবাই পুজো দিয়ে চলে গেছে। তো এই অলিভের ড্যাডি বলছে একটু দাঁড়াও, তোমাদের দুজনের একটা ফটো তুলে নিই। তো আমরা এই যে ফটো তুলছিলাম দাঁড়িয়ে। তারপর আর এবার তো বাড়ি ফেরার পালা, আর আমরা বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছি। এই তো যেতে তো অনেকটা রাত হবে, কেন অনেক দূর তো। তো আমরা বাড়ি যেতে থাকি। আর আজকের ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।